আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এয়ার মালিক সিডস কোম্পানির সুপার হট মরিচের বীজ। আমরা কিন্তু চারাঘর এগ্রো থেকে আধুনিক পদ্ধতিতে সিডলিং ট্রের মাধ্যমে কিন্তু চারা উৎপাদন করি কোকোপিটের মাধ্যমে। আর এইগুলো চারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কিন্তু কৃষকদের হাতে পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা যারা অরিজিনাল যে কোনো ধরনের সবজির চারা নিতে চাচ্ছেন অবশ্যই চারাঘর এগ্রোতে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বিভিন্ন ধরনের সবজি চারা উৎপাদন করি এখানে কোকোপিটের মাধ্যমে। আমরা মরিচ, টমেটো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, তারপর আপনার গ্রাফটিং টমেটো, পেঁপে, যে কোনো ধরনের সবজি চারা কিন্তু অবশ্যই এই চারাঘর এগ্রো থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে মূলত আমরা এই বীজ দেওয়ার কাজগুলো করতেছি। আমরা আজকে সুপারহট মরিচ আর পার্পল কিং কিছু বেগুনের চারা আমরা দেব চারা উৎপাদনের জন্য। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চারা রেডি আছে, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।